এই তো এখানে হচ্ছে মা সকালবেলা খুদের ভাত রান্না করছে। ছোট ফুপি হচ্ছে এসে নাস্তা করবে তার কারণে। আর এখানে হচ্ছে আলু ভর্তা বানানো হয়েছে। আর এটা কি ভর্তা আম্মু? শুটকি ভর্তা। হচ্ছে শুটকি ভর্তা আর আলু ভর্তা দিয়ে হচ্ছে আজকে খুদের ভাত খাওয়া হবে। এই তো এখানে হচ্ছে আমরা সবাই সকালের নাস্তা করতেছি। মুস্কানের বাবা, বিশাল, তারপর হচ্ছে দাদি। বিশাল আলো পায় না ভিডিও।
বিকালে খাওয়া দাওয়া যাবে দেখা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
তো আজকের ভিডিওটি হচ্ছে সকাল থেকে শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে নাস্তা করে এখন হচ্ছে বাইরে চলে আসছি, কারণ আজকে হচ্ছে ছোট ফুপি আসবে বেড়াতে আমাদের বাসায়। তো আম্মু, আমি, মুস্কানের বাবা তিনজন হচ্ছে সকাল সকাল বাজারে যাচ্ছি। তো আজকে সারাদিন কি কি করি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। চলো, আজকে 2-3 দিন যাবত একটু ঠান্ডাটাও কম।
তেলে শিশি কিনে লইবি না?
কোথায় যাচ্ছেন বাজারে?
2 কেজি আমার জামাই চিনে গো মা।
আমি
এটা একবারে ছোট না,
না তা তো বড়
আজকে বড় হয়েছে, আজকে
কথা বলো।
বড় কাটে আনি।
ছোট হয়নি। তিনটা মাছ আছে, চারটা পাঁচটা।
এই তো এখান থেকে হচ্ছে মাছ নিব। এগুলো কি রুই মাছ?
হ্যাঁ, দুই মাছ বাবা,
এগুলো কি মাছ? ট্যাংরা।
ট্যাংরা মাছ।
এই তো এখান থেকে হচ্ছে পেঁয়াজ নিব।
বাবা গাছ দিও না, গাছ
তো এই তো আমরা হচ্ছে গরুর মাংস নিতে আসছি এখান থেকে। এ রানের মাংস ভালো না? রানের
রান্নাতে নেও তো।
রানের থেকে নেন নাইলে। মুস্কান আব্বু চলো মা। তো এখান থেকে হচ্ছে মুরগি নিব।
মুরগি কেজি কত কাকা? ব্রয়লার
175 বলো।
টক দই দিছে,
টক দিয়ে দিছ?
রোস্টের মশলা দিও একটা রোস্টের। তো আম্মু হচ্ছে এখান থেকে শসা, লেবু, টমেটো এগুলো নিচ্ছে সালাদের জন্য। তো এই তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দিব, মাখিয়ে নিব হাতে সব মশলা দিয়ে, তারপর হচ্ছে বসিয়ে দিব। আম্মু মাছটা কাটো। তো এখন হচ্ছে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে আমি মাংসটা সব মশলা দিয়ে মাখিয়ে নিলাম, এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে ডিমগুলো সাদা করে ফ্রাই করে নিলাম পোলাও দিয়ে খাওয়ার জন্য। এগুলো রান্না করব না, এগুলো শুধু ভেজে নিলাম। মাংসটা হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে ঝোলের পানি দিব। মাছ হচ্ছে আম্মু কেটে ভালো করে পরিষ্কার করে দিচ্ছে, এখন হচ্ছে এগুলো ভালো করে ভেজে তারপর টমেটো দিয়ে ভুনা করব। আর এদিকে মুরগির মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটা ভেজে তারপর হচ্ছে কুরমা রান্না করব। এগুলো হচ্ছে ভেজে নিচ্ছি। আর এদিকে হচ্ছে মুরগিগুলো ভাজা শেষ, এখানে মাছ ভেজে নিচ্ছি। এখানে হচ্ছে মাছটাকে টমেটো দিয়ে ভুনা করে নিচ্ছি, তো প্রায় হয়ে আসছে মাছটা। প্রথমে ভাবছিলাম মুরগিটাকে হচ্ছে কুরমা রান্না করব, তো আম্মু বলছে রোস্ট রান্না করার জন্য, তাই এখানে হচ্ছে টক দই, রোস্টের সকল মশলা সব কিছু দিয়ে তারপর হচ্ছে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। আচ্ছা চামচ সরাও, চামচ সরাও। এখানে হচ্ছে পোলাওয়ের জন্য সব মশলা কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে আম্মু চালটা ঢেলে তারপর ভালো করে নেড়ে দিব, তারপর গরম পানি দিয়ে দিব। তো এই তো আম্মু হচ্ছে এখানে গরম পানি দিয়ে দিছে, এই চুলায় হচ্ছে গরম পানি বসাই দিছিল, ভালো করে ফুটে গেলে তারপর হচ্ছে দমে দিয়ে দিব। তো এই তো এখানে হচ্ছে পোলাওটা হয়ে গেছে, এখন সবাইকে দুপুরে খাবার দিয়ে দিব। হয়ে গেছে না আম্মু? এটা হচ্ছে আমার রোস্টের ফাইনাল লুক, একটু ঝাল ঝাল রেখেছি। তো এইভাবে আমি রোস্টটা রান্না করি। আর এই তো এখানে হচ্ছে হাতে মাখিয়ে গরুর মাংস রান্না করেছি, আর টমেটো দিয়ে হচ্ছে রুই মাছ ভুনা করেছি।
শুরু করো। বিশাল দাদা খুব দিলা না বিশাল দাদা
দিতাছি সবাই কি দেই তুমি আমরা দিয়ে দেই নাকি?
না।
সবাই।
তো
ওই ছোট ভাই ল।
এনে বয়ে কা খা সালমা।
হাতটা দিয়ে লই। আমি একটু খাই দাও, হাতটা দিয়ে দিই।
খিদা লাগে নাই এত।
জিসানটা দাও।
দিতাছি।
মাছ খাই।
মাছ খাও না? কে?
স্যালাইন দে মিতু।
ও দিতাছি। তোমার একলাই উড়াইতাছি। আসমানটির উন্না নাই, আসমাপুর উন্না নাই।
ওই জন্য
দাও তো উন্নাটা বামার দিয়া।
ওটাই বলে
আমি আর বাদ যাইতাম কেনা? কি আইতাছি, দাঁড়াও রাহো।
গরিব ফুলান খাওয়াইতেছে।
হইছে খাও। হাই দিতাছে।
গরিবের কি সুন্দর লাগতেছে।
তো এই তো এখন হচ্ছে আমি খেতে বসছি। আমি হচ্ছে মাছ খাই না, যার কারণে মাছ নেই নাই। তো এই তো রাতের বেলা হচ্ছে সবাই কিভাবে ঘুমাইতেছে তাও আপনাদের সাথে শেয়ার করলাম। ঘুমানোর সংকট, এই দেখেন এক বিছানায় চারজন, জায়গার অভাব।
এটা একটু তুল, এটা এই বিছানা একটু
ওই শর্ট
এই যে
তুল।
চুপ, এদিকে আইস না, মানে আমার নিজের সেটাই না।
আসমা ফুফু, এই যে দাদি, এই যে সালমা ফুপি, এই যে জিসান।
দেখো এই বিছানাটা দেখো।
বিশাল, তোমার বিছানাটা কি উড়ামু?
না থাক, বাদ দাও।
প্লিজ প্লিজ, আমার রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, এটা একটু রিকোয়েস্ট, এই ভিডিওটা নিয়ে আমার একটু রিকোয়েস্ট আমার।
বিশাল কই শুইব? এই যে বিশালের বিছানা,
সেই সেই
বিশালের জায়গা হইতাছে না, বিশালের কই শুইতে দিব? এই যে বিশালের বিছানা।
এটা সুন্দর হয়েছে।
ওরে যে ছাদের উপরে দেন এটা অনেক।
আর এই যে তারা হচ্ছে উপরে সবাই।
যে আমার ছোট ছেলে।
আচ্ছা, এই যে জিসান, জিসান রাত্রে কি হাত পা বাইরে বাইরে করে না?
এই মালটা
মুস্কানের আব্বার সাথে দিন শুইছে, পাও বাড়ি দিতাছে ইয়ার সাথে।
ওই পাড়াতে যা,
এই সারা বিছানা পারাসকে তুই।
পাড়া যাচ্ছে আবার পাড়া।
The next day.
সকাল সকাল ঘুম থেকে উঠে ফুপিদের জন্য রুটি বানাচ্ছে, সকালের নাস্তা। এখানে হচ্ছে পরোটা বানাইছে, আর এখানে হচ্ছে ডিম ভাজি করা হবে। আলু ভাজি করছো?
হুম।
এই যে এখানে হচ্ছে নাস্তার জন্য আলু ভাজিও করে নিছে আম্মু। পরোটা, ডিম ভাজি আর আলু ভাজি হচ্ছে সকালের নাস্তা। তো এখানে হচ্ছে মুস্কানের বাবা আর বিশাল হচ্ছে নাস্তা করতেছে। খাও খাও খাও,
হ্যাঁ, যে আমার দ্বারা দে। ওদিকে দাও।
মনে করি তোর একটা রুটি দিছে।
আমার একটা।
তো এই তো আমি হচ্ছে সকালের নাস্তা করতেছি, সবার নাস্তা শেষ, এখন হচ্ছে শেষে আমি নাস্তা করতেছি।
এখানে হচ্ছে সবজি দিয়ে শুটকি রান্না করছে, সব ধরনের সবজি, কাঁঠালের বিচি এগুলো দিয়ে হচ্ছে একটা শুটকির তরকারি রান্না করছে। আলু, সিম, বেগুন সবকিছু দিয়ে হচ্ছে একটা শুটকির তরকারি রান্না করছে। এখানে হচ্ছে ধনিয়া পাতারও ভর্তা বানানো হয়েছে দুপুরের জন্য। বট রান্না করা হয়েছে, মুরগির মাংস, ধনিয়া পাতার ভর্তা, শুটকির তরকারি। আর এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল রান্না করছে। এখানে হচ্ছে মাছের মাথা দেয়া হবে। আম্মু বেশিরভাগ সময় মাসকলাইয়ের ডালটা মাছের মাথা দিয়ে রান্না করে, এটা অনেক মজা হয় আম্মুর হাতে। আর এদিকে হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করে নিব। তো এই তো এখানে হচ্ছে মুস্কানের বাবাকে আর বিশালকে ভাত খেতে দিচ্ছি। আর ফুপিরা হচ্ছে সবাই টেবিলে বসে খাচ্ছে, এটা হচ্ছে ওদের দুপুরের খাবার। বিশাল একটা কই?
আহুক এক লগে বসি।
আচ্ছা, তো ওদেরকে হচ্ছে এখানে দেওয়া হয়েছে, ফুপিরা হচ্ছে টেবিলে খাচ্ছে।
লাইট জ্বালাও।
এটা কি বট নাকি?
এটা হলো গরুর বোট।
গরুর বট, বড়ি বা বট।
নিয়া নিশা নিশা খাইবো।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখন বিকেলে সবাই মিলে একটু ঘুরতে বেরোইছি। এই যে জিসান, তো আমরা সবাই যাচ্ছি। এই যে এদিকে মা আছে, আসমা ফুপু, ছোট ফুপু, এই যে এদিকে হচ্ছে মুস্কানের বাবা, জিতু, জিসান, দাদিও আছে। বিকেলবেলা কোথায় যাইতেছেন সবাইকে নিয়ে? মুস্কানের বাবা কোথায় যাইতেছেন?
এই সামনে একটু হাঁটতে বেরোলাম।
সবাই মিলে আমরা হচ্ছে একটু হাঁটতে বেরোইছি।
সাথে কথা কইব।
আমি আইনা 8 মাস ধরে আইনা, পরশু দিন আইছিলাম জায়গা দুটো ফোন দিছিলাম একদিন, পরে আর যাইনি।
আর এই বাচ্চাটা না চিনে কি জান না করে। এই যে মিতু সেরি মানুষের মনের সাথে
দূরত্ব না।
ঠিক আছে।
দেয় নাই, তাও
বাড়ির কাছেই।
সালমা আইলে ওই যে বাবা আদর করতে হেরা।
বউ মাইরা লাইতে লইছিলেন র্যাকেট খেলতে যায় আপনি।
দুনিয়াটা বানাইতাছে, রাইতে গরম দুধ দিতেছে।
তো সবাই মিলে হচ্ছে ঘোরা শেষ করে এখন
পরে বলে তুমি কি আবার ধরছে না?
হ্যাঁ
হচ্ছে চা খেতে আসছি।
আমি কইছি আমাকে একজনও যাইব না, আমাকে পোলাপান বউ দিয়া খালি পাঠায় দেন। শেফালিকা বউ আনতা না, আমি এইটা কি কইছি?
কেন বাবা?
কি কয় বউ আনবো না?
আচ্ছা মানবো বাবা, তুমি বসো, কেন বসো, যাও।
তো এই তো এখানে হচ্ছে আমাদের সবার চা। আরগুলা কই?
কফিও দিচ্ছেন ভাই? আচ্ছা ঠিক আছে, কফি দেওয়া একটু ফ্লেভারটা ভালো লাগছে না?
চাটা এই টাইমে দরকার ছিল।
চা খেলে মাইন্ড ফ্রেশ থাকে, ভালো লাগে তোমার।
হ্যাঁ কই আমি মতি নেই।
তো এই তো আম্মু হচ্ছে রাতের জন্য খিচুড়ি রান্না করছে গরম গরম, আর হচ্ছে এখানে ডিম ভুনা করছে। আসমা ফুপি হচ্ছে খিচুড়ি আর ডিম ভুনা খেতে চাইছিল, তাই আম্মু হচ্ছে রান্না করছে। এগুলো হচ্ছে আমাদের রাতের খাবার আজকে। ফুপিরা হচ্ছে সকালবেলা চলে যাবে। তো এই তো এখানে হচ্ছে শালা আর দুলাভাই রাতের খাবার খাচ্ছে দুজনে একসাথে। আসতে পর থেকে তো বিশালের সাথে খাইতেছেন না দুজন একসাথে। কালকে তো বিশাল চলে যাইবো। বিশাল তুমি থাকো,
পারলে থাকতাম।
স্কুল খোলা না? এই যে ওরা হচ্ছে দুজন একসাথে খাচ্ছে রাতের খাবার।
আমরা আন্ডা খাই।
আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করছে, ডিম বোনা করছে, আর এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা। তো এগুলোই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। ওরা টেবিলে সবাই, আর এরা দুজন এখানে। ফুপিদের সাথে এই দুই দিন খুবই আনন্দে কাটালাম। তো যাই হোক, আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। সামনে সুন্দর নতুন ব্লগ আসছে, সেগুলো দেখতে হলে অবশ্যই do like, comment, share and subscribe our YouTube channel. That's all for today. Thanks for watching. Allah Hafez.
Yeah.